আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন আরও একটি ক্লাসে সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা তৃতীয় শ্রেণীর প্রাথমিক গণিত বইয়ের চুয়াল্লিশ পৃষ্ঠা দুই নং অঙ্কটি সমাধান করব। খেয়াল করো দুই নংয়ে কি লেখা আছে। লেখা আছে গুণ্য বা গুণককে দুইটি সংখ্যায় ভেঙে লিখো, আট গুণ ছয় এর জন্য হিসাব করি। দেখো গুণ্য কি আর গুণক কি প্রথমে সেটা বুঝে নিই। গুণ্য হচ্ছে যে সংখ্যাকে আমরা গুণ করি সেই সংখ্যাটা হচ্ছে গুণ্য, আর গুণক কি যেই সংখ্যা দিয়ে গুণ করি সেটা হচ্ছে গুণক। তো এখানে আমি আটকে গুণ করব, তাহলে আট হচ্ছে গুণ্য, আর ছয় দিয়ে গুণটা করব তাহলে ছয় হচ্ছে কি গুণক। আশা করি এইটুকু জিনিস বুঝতে পেরেছো। এখন এখানে বলেছে যে গুণ্য গুণককে দুইটি সংখ্যায় ভেঙে লিখতে হবে। হ্যাঁ, এটা কিসের জন্য করব? আট গুণ ছয় এইটার জন্য করব। প্রথমে হচ্ছে আমরা গুণ্যকে ভেঙে লিখব। আচ্ছা, আট গুণ ছয় এটা দিয়ে কে কি বুঝো? আমি একটু বুঝিয়ে দিচ্ছি যে এখানে সুন্দর করে একটা ছবি দেওয়া আছে, এটার মাধ্যমে কিন্তু আমরা বুঝতে পারি। আট গুণ ছয় মানে হচ্ছে আট ছয় বার, আট ছয় বার, ঠিক আছে? আট গুণ ছয় মানে হচ্ছে আট ছয় বার। এই যে দেখো এই ছবির মধ্যে এই যে আমরা বৃত্তগুলো দেখতে পাচ্ছি, এখানে এক এক লাইনে আটটা করে বৃত্ত আছে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা করে বৃত্ত আছে। এখন এই আট গুণ ছয়ের জন্য ছবিটা এমন এঁকেছে যে আট কয়বার? ছয়বার। এই যে একবার, তারপর দুইবার, তিনবার, চারবার, পাঁচবার, ছয়বার। আশা করি বুঝতে পেরেছো। তাহলে আট গুণ ছয় মানে হচ্ছে আট ছয়বার একসাথে করলে কত হবে সেইটা। আর এটা আমরা একসাথে বলে ফেলতে পারি যে আট গুণ ছয়, নামটা যারা মুখস্থ করেছি সেগুলো এভাবে এসেছে যে আট গুণ ছয় কত হবে, ছয় আটা আটচল্লিশ হবে। তার মানে এখানে টোটাল বা একসাথে কতগুলো বৃত্ত আছে, আটচল্লিশটি বৃত্ত আছে। আট গুণ ছয় এইটা ছিল এরকম যে আট ছয় বার আসলে একসাথে কত হবে। এখন এখানে বলেছে যে গুণ্যকে ভেঙে লিখতে হবে। আচ্ছা ঠিক আছে, এখানে প্রথমটা দেওয়া আছে, প্রথমে তিন, তিন নিয়েছে ছয় বার, তিন নিয়েছে ছয় বার, তাহলে কত হবে সেটা এখানে লিখতে হবে। আচ্ছা, যদি গুণ্য মানে আট, আট এখানে গুণ্য, কারণ আটকে আমরা গুণ করব তাই আট এখানে গুণ্য, আর ছয় হচ্ছে গুণক, সেটা আগেই বলেছি। তাহলে আটকে আমাদের ভেঙে লিখতে হবে। প্রথমে তিন ছয়বার নিয়েছে, তাহলে আট হতে আর কত লাগবে সেটাই তো এখানে বসবে, তাই না? তিন ছয়বার নিয়েছে, তাহলে আট হতে আর কয়বার লাগবে, আরও কত লাগবে বলো তো? আট হতে আরও কত লাগবে তোমরা বলো, আট হতে আর কত লাগবে? আট, আট থেকে প্রথমেই তিন লেখা হয়েছে এখানে, আট হতে আর কত লাগবে এখানে? আরও পাঁচ লাগবে। হ্যাঁ, পাঁচ আর তিন আট, এই জন্য এইখানে পাঁচ হবে।
এখানে কত হবে? পাঁচ হবে। এখানে সুন্দর করে পাঁচ লিখে দিলাম, ঠিক আছে। তাহলে তিন আর পাঁচ হচ্ছে আট। এটা একটু ছবির মাধ্যমে বুঝিয়ে দিচ্ছি। প্রথমে তিন ছয়বার নিয়েছে, আটের আট থেকে তিন ছয়বার নিয়েছে। এই যে এখানে প্রথমে তিন ছয়বার নিয়েছে, তাহলে একবার, দুইবার, তিনবার, চারবার, পাঁচবার, ছয়বার। তিন ছয়বার নেওয়ার পর এখানে কতগুলো হয়েছে সেটা এখানে হবে, ঠিক আছে। আর এই যে এখানে তিন কয়বার নিয়েছে? ছয়বার নিয়েছে, এখানে কিন্তু ছয় লিখতে হবে। এখানটাও পূরণ করে দিচ্ছি। এখানে কত হবে? তিন কতবার নিয়েছে? ছয়বার, এখানে হবে ছয় গেল। এরপর আমরা কি করেছি? আমরা আট হতে আরো কত লাগে? পাঁচ লাগে, তাই পাঁচ এবার ছয়বার নেওয়া হয়েছে। এই যে এর পরের চিত্রটাতে খেয়াল করো, এবার পাঁচ ছয়বার নেওয়া হয়েছে, যে প্রত্যেক লাইনে পাঁচটা করে আছে। এই যে একবার, দুইবার, তিনবার, চারবার, পাঁচবার, ছয়বার, পাঁচ এবার ছয়বার করে নেওয়া হয়েছে। তাহলে এখানে কত হবে? এখানে হবে পাঁচ, এখানে হবে পাঁচ। এখন আমরা কিন্তু সহজেই এই যে এইখানের যে খালি ঘরগুলো আছে সেগুলো পূরণ করে ফেলতে পারবো। আমরা যদি এতটুকু বুঝে যাই যে আট গুণ ছয় মানে হচ্ছে আট, ছয়বার নিলে কত হবে, তাহলে আমাদের কাজ শেষ। আট ছয়বার নিলে কত হবে সেটাই এটা দিয়ে বোঝানো হয়। তাহলে এখান থেকে এই গুণ্য মানে আটকে ভেঙে এখানে লেখা হয়েছে। প্রথমে আট থেকে প্রথমে তিন নেওয়া হয়েছে, তিন ছয়বার নেওয়া হয়েছে। তারপরের বার আট থেকে কত নিতে হবে? যদি আট থেকে তিন চলে যায় তাহলে আরও পাঁচ নিতে হবে, আরও পাঁচ ছয়বার নিলে তাহলে সমান হবে। এখন আমরা সহজভাবে এটা গুণ করে খালি এখানে লিখে দিব। তাহলে তিন আর ছয় গুণ করলে কত হবে? তিন ছয় আঠারো। তিন ছয় কত বলো তো? তিন ছয় হচ্ছে আঠারো। আর এর পরেরটাতে আছে পাঁচ গুণ ছয়, তাহলে পাঁচ আর ছয় গুণ করলে কত হবে? পাঁচ ছয় ত্রিশ। তাহলে এই খালি ঘরে হবে ত্রিশ, পাঁচ ছয় ত্রিশ। এখন এখানে বলেছে একত্রে, মানে এই দুটাকে একত্রে যোগ করতে হবে। একত্রে মানে যোগ আমরা জানি, একসাথে করতে হবে। তাহলে একসাথে করি, আট আর শূন্য যোগ করলে হবে আট, লিখলাম। তিন আর এক যোগ করলে হবে চার, কত হলো? আটচল্লিশ। কত হলো? আটচল্লিশ। আচ্ছা, আট আর ছয় গুণ করলে ছয় আটা আটচল্লিশ হতো, আটচল্লিশ হতো। আমরা যখন গুণকে ভেঙে লিখেছি, প্রথমে তিন নিয়েছি, তারপর পাঁচ নিয়েছি, তারপর যে ফলাফল হয়েছে সেগুলো কিন্তু একসাথে করলে একই ফলাফল এসেছে, এটা বোঝানোর জন্যই এইখানের কাজটুকু দেওয়া হয়েছে। আচ্ছা, এরপরে কিন্তু এখানে আমরা গুণ্য গুণ্যকে ভেঙেছি, এর পরের ধাপে আমরা গুণককে ভেঙে করব। এই দেখো এখানে গুণককে ভাঙতে হবে, এই যে লেখা হয়েছে গুণককে ভেঙে লিখে হিসাব করি। এই যে এটাও আট গুণ ছয়ের জন্য প্রথমে আট, আট ঠিক রাখা হয়েছে, কারণ আট হচ্ছে গুণ্য, এখানে আটকে ভাঙতে হবে না, ভাঙতে হবে কাকে? গুণককে। গুণক কত? গুণক হচ্ছে ছয়, যে সংখ্যা দিয়ে আমরা গুণ করি সেটা হচ্ছে গুণক। গুণক হচ্ছে ছয়, এখানে আমরা ছয়কে ভাঙবো। তাহলে এই যে এখানে আমরা এই দুটি ঘরে আমরা ছয়কে ভেঙে লিখব, সেটা কত কত হতে পারে? এক আর পাঁচ যোগ করলে ছয় হয়, তাহলে একটা ঘরে এক হতে পারে, একটা ঘরে পাঁচ হতে পারে, তোমার ইচ্ছে। আবার দুই যদি নাও তাহলে দুইয়ের সাথে আর কত লিখলে ছয় হয়? চার লিখতে হবে, দুই আর চার যোগ করলে ছয় হবে। আবার যদি কেউ তিন নাও তাহলে এখানেও তিন নিতে হবে, তিন আর তিন যোগ করলে ছয় হবে। এইভাবে করে তোমাদের ইচ্ছে মতো লিখতে পারো। তাহলে এখানে আমি প্রথমে যদি দুই নিই তাহলে কত লিখতে হবে? প্রথমে যদি আমি দুই নিই তাহলে পরে আর চার লিখতে হবে, দুই আর চার যোগ করলে হবে ছয়। এখন শুধু গুণ করে এখানে খালি ঘরে লিখে দিতে হবে, এটা সহজ। তাহলে আট দুগুণে কত হবে? আট দুগুণে ষোলো, এইখানে ষোলো হবে। তারপর ছয় আট আর চার গুণ করলে চার আটা বত্রিশ, চার আটা বত্রিশ, এখানে গুণ করে লিখে দিতে হবে। এখন এখানে একত্রে কত হবে সেটা লিখতে হবে, মানে এই দুটাকে আমরা একসাথে করব, তাহলে কত হবে? ছয় আর দুই একসাথে করলে মানে যোগ করলে হচ্ছে আট হবে। তারপর এক আর তিন একসাথে করলে যোগ করলে চার হবে, তাহলে কত হলো? আটচল্লিশ। দেখো ছয় আর আট গুণ করলে কত হতো? আটচল্লিশ হতো, ছয় আটা আটচল্লিশ। আমরা প্রথমবার দেখেছি গুণ্যকে ভেঙে লিখার পর যে ফলাফল পেয়েছি, একসাথে করার পর যে ফলাফল পেয়েছি সেটাও সেম ছিল। আবার এখন দেখলাম গুণককে ভেঙে লেখার পর একসাথে করার পর যে ফলাফল পেয়েছি সেটাও কি এক একই রকম হলো। এটা বোঝানোর জন্যই এই দুই নংটা দেওয়া হয়েছে। তারপর দেখো একটা কথা লেখা হয়েছে, এই যে এই কথাটাই লেখা হয়েছে, গুণ্য বা গুণককে দুটি সংখ্যায় ভেঙে লিখে গুণ করলেও গুণফল একই থাকে। হ্যাঁ, আমরা গুণ্যকে ভাঙি বা গুণককে যাকেই ভাঙি সেটাকে যদি আমি দুটি সংখ্যায় ভেঙে লিখি, তারপর গুণ করার পর যে ফলাফল হবে সেই গুণফলটা আগের গুণফলের সমান থাকবে, একই থাকবে। এটাই হচ্ছে মূল কনসেপ্ট। আশা করি বুঝতে পেরেছো। এই এতটুকু বোঝানোর জন্যই দুই নংটা দেওয়া হয়েছে। শিক্ষার্থীরা আশা করি বুঝতে পেরেছো। দেখা হবে পরের ক্লাসে। পরের ক্লাসে পরের যে অঙ্কটি আছে সেটি সমাধান করে দেবো। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, আর গণিত বইয়ের সকল অঙ্কের সমাধান একদম ফ্রিতে পেতে আমাদের সাথেই থেকো। আল্লাহ হাফেজ।